নমস্কার বন্ধুরা, ফিনকর্প গ্রুপ অফ কোম্পানিজের তরফ থেকে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত। আমরা সকলেই জানি বাঙালিদের উৎসব মানে 12 মাসে 13 পার্বণ। তো এখন আমরা চলে এসেছি চন্দননগর আদিমা চাউলপট্টি, 300 বছরের পুরনো জগদ্ধাত্রী মা। আমরা অনেকেই হয়তো এই মায়ের নাম শুনেছি এবং এখানে অনেক দূর দূর থেকে ভক্তরা পুজো দিতে আসে। ফিনকর্প গ্রুপ অফ কোম্পানি মানুষের সাথে মানুষের পাশে তো সর্বদাই রয়েছে এবং দুস্থ মানুষের প্রয়োজনীয় কিছু জিনিস আজকে আমরা বিতরণ করব এই অনুষ্ঠান সূচিতে। এবং এত সুন্দর এত বড় পুজোতে আমরা এসছি ফিনকর্প ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে কয়েকজন প্রয়োজনীয় দুস্থ মানুষের কাছে শাড়ি বিতরণের উদ্দেশ্যে।
আমাদের আদি চাউলপট্টি নাট মন্দিরে Fincorp group of foundation mister Tapan Majumdar এবং ম্যাম তনিমা মজুমদার এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান করা হবে, শাড়ি বিতরণ অনুষ্ঠান করা হচ্ছে। ফিনকর্প গ্রুপের কোম্পানির ফাউন্ডার মিস্টার তপন মজুমদার, তাদের হাত দিয়ে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান সম্পন্ন করা হচ্ছে।
ফিনকর্প founder mister Tapan Majumdar and ma'am Tanima মজুমদারের উদ্যোগে চাউলপট্টি আদিমার কাছে শাড়ি বিতরণ, এবং সেটাই তোমাদের ভ্লগের মাধ্যমে শেয়ার করছি। এবং স্যারকে খুশি করার দায়িত্ব আমাদের অনেকটাই ছিল, তাই জানি না কতটা খুশি করতে পেরেছি। তো অবশ্যই ব্লগটা ভালো লাগলে সঙ্গে থেকো আর সাথে থেকো। ফিনকর্প ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের চক্ষু পরীক্ষা, এছাড়াও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর একমাত্র উদ্দেশ্য। তাই আমরা এই চাউলপট্টি আদিমার কাছে শাড়ি বিতরণ করেছি এবং আগামী বছর চাই এখানে আরও হাজার জন মানুষকে যেন আমরা শাড়ি দিয়ে উপকৃত করতে পারি। এবং যে সকল মহিলাদের বিয়ের শাড়ি অর্থাৎ বেনারসি শাড়িও প্রয়োজন, সেখানে আমরা কিন্তু ফিনকর্প গ্রুপ অফ কোম্পানির সবসময় সাথে আসি।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রয়োজনীয় মানুষদের কাছে আমরা শাড়ি তুলে দিচ্ছি, এটাই সত্যি অনেকটা বড় পাওনা। আর সবার হাত ধরে এত বড় একটা অনুষ্ঠান সত্যি ভাবার বিষয়।
ফিনকর্প গ্রুপের ফাউন্ডার মিস্টার তপন মজুমদার এবং তনিমা মজুমদার ফ্যামিলিকে আমাদের তরফ থেকে অনেক ধন্যবাদ।
Sir Tapan Majumdar and ma'am Tanima মজুমদারের অনুমতি নিয়ে আমি এবং আমার হাজব্যান্ড মিলে বস্ত্র বিতরণের প্রোগ্রাম অ্যারেঞ্জ করি। তো ভাবলাম জগদ্ধাত্রী পুজোয় আদিমা সর্বপুরনো, আমরা সকলেই জানি, যারা চুঁচুড়াবাসী চন্দননগরবাসী সকলেই জানি যে কত বছরের পুরনো, 300 বছরের পুরনো জগদ্ধাত্রী মায়ের কাছেই বস্ত্র বিতরণ যদি করা যায় সত্যি সত্যি অনেকটাই কিন্তু ভাগ্যের ব্যাপার। তাই ফলস্বরূপ আমরা সত্যি সত্যি গিয়ে হাজির সেখানে। স্যার এবং ম্যাম, এছাড়াও অন্যান্য স্যারেরাও উপস্থিত ছিল। তোমরা অবশ্যই যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ অনেক কাউকে শেয়ার করে দাও, আর পরিবারের মধ্যে তো অবশ্যই শেয়ার করে দাও। আমাদের ফাউন্ডার স্যারের সাথে অন্যান্য স্যারেরাও কিন্তু উপস্থিত ছিল। সত্যি মুখ দেখে বোঝাই যাচ্ছে যে সকল স্যারেরা কতটা খুশি আজকের প্রোগ্রাম অ্যারেঞ্জ করাতে। তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে থাকো, আর এরকমভাবেই সাথে থাকো আর সঙ্গে থাকো। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়া কখনোই সম্ভব না, তাই তোমাদের ভালোবাসা একান্ত কাম্য রইল।
যাক, তোদের খুব ভালো লাগলো। তোদের এই যে মানে ঠাকুরের কাছে এসে যে বস্ত্র বিতরণ করলি, এটাই হচ্ছে বিরাট অনেক পুরনো।
আর কোন মন্দিরে করলাম?
হ্যাঁ, আদিমা তোর চন্দননগরের চাউলপট্টিতে।
আদিমা।
হ্যাঁ, এই বস্ত্র বিতরণ মানে খুব ভালো। হ্যাঁ, যাকে আশীর্বাদ করো যাতে তোরা বড় হস, নিজেরা যেন বড় হস।
আশীর্বাদ করো আমরা যেন নিজেরা দিতে পারি এরপরে।
হ্যাঁ হ্যাঁ, আরও যেন বড় হতে পারে।
সত্যি বন্ধুরা, এই বিশেষ দিনে স্যারকে আমাদের সাথে পেয়েছি, এটা অনেকটাই ভাগ্যের ব্যাপার। এবং স্যার আদিমায়ের কাছে কিছু বক্তব্য রেখেছে, সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব না সেটা হয় না।
প্রতিবারই ফিনকর্প গ্রুপ অফ কোম্পানি ওনারা আমাদের পাশে থাকবেন।
চাউলপট্টি বারোয়ারির তরফ থেকে স্যার এবং ম্যামকে আদিমায়ের ফটো দিয়ে সম্মানে সম্মানিত করা হলো, তোমরা সকলেই দেখতে পাচ্ছ। অবশ্যই কিন্তু জয় আদিমা বলে তোমরা কমেন্ট করতে থাকো।
আমাদের সুভাষ মণ্ডল সভাপতি ওনার হাতে ফটো তুলে দিলেন তপন মজুমদার এবং তনিমা মজুমদার। তপন মজুমদার এখানে আছেন সরব মজুমদার এবং ওনার ওয়াইফ তনিমা মজুমদারের কাছে আমরা রিকোয়েস্ট করছি কিছু বলার জন্য আমাদের আদিমায়ের সামনে।
Thank you. আদিমার আশীর্বাদ নিয়ে এখানকে যারা আমরা কমিটি আছেন তারা সুন্দরভাবে এখানে আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান করেছেন। সেখানে যৎকিঞ্চিত আমরা বস্ত্র এই ক্লাবের মাধ্যমে জনসাধারণকে দিতে পেরেছি, এটাই যেন সারা জীবন আমরা দিতে পারি এবং আগামী বছর যাতে আরো হাজার ব্যক্তিকে আমরা এখানে বস্ত্র দান করতে পারি, আপনাদের আশীর্বাদ থাকবে এবং আশা করি আমরা সেটা করব। ওকে, thank you. সকলে আপনারা ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ। তপন মজুমদার কিছু কথা বললেন। আমাদের তরফ থেকে আমরা বলবো যে ওনাকে অনেক ধন্যবাদ দিলাম এবং সামনের বছর আবার আমরা একসাথে থাকতে পারি সেটাই কাম্য।
চন্দননগর চাউলপট্টি বারোয়ারির সকল সদস্যবৃন্দ আমাদের ফিনকর্প গ্রুপ অফ কোম্পানির sir Tapan Majumdar and ma'am Tanima Majumdar, এছাড়াও অন্যান্য সকল মেম্বার্সদের এত সুন্দরভাবে সম্মানে সম্মানিত করেছেন। সত্যি বন্ধুরা, আজকের দিনটা সত্যি স্মরণীয় হয়ে থাকলো আমাদের জীবনে। এত ছোট্ট একটা প্রোগ্রাম যে এত বড় কিছু নিয়ে আসবে আমাদের জীবনে সত্যি ভাবতে পারিনি।
সুভাষ মন্ডল একবার এখানে আসবেন। জয়ন্ত দে এবং বর্ণালী দে কে একটু সামনে আসতে বলা হচ্ছে।
অবশ্যই কিন্তু ভালোবাসা জানিয়ে কমেন্ট করতে থাকো আর সাবস্ক্রাইব করে দিয়ে পরের ভিডিওর জন্য নোটিফিকেশানটা অল করে রাখো।
জয়ন্ত দে এবং বর্ণালী দে তাকে একটু এখানে আসতে বলা হচ্ছে।
আদিমায়ের ফটোয় আমরা সম্মানে সম্মানিত হয়েছি, এটা অনেকটাই ভাগ্যের ব্যাপার গাইজ। তাই তোমাদের সাথে ভাবলাম এই ছোট্ট ভিডিওটা শেয়ার করি। ফিনকর্প ওয়েলফেয়ার ফাউন্ডেশনের তরফ থেকে স্যার, ম্যাম এবং আমাদের ফিনকর্প গ্রুপ অফ কোম্পানি মেম্বার্সরা সকলেই এই বারোয়ারিকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এবং পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। অবশ্যই সকলের সঙ্গে থাকবে এবং সাথে থাকবে। নোটিফিকেশানটা অবশ্যই অল করে রাখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।